আজকে আমরা আলোচনা করব হচ্ছে যে এই আমি কোনো আগন্তুক নই, এটার দ্বিতীয় পর্ব। এটার দ্বিতীয় পর্বে আমরা যতটুকু আছে সম্পূর্ণটুকু আলোচনা করব। প্রথমে আমি আহ দুঃখ প্রকাশ করছি এই জন্য যে যাতে একদিনেই একবারেই শেষ করতে পারি এই পর্বে, এই জন্য কবিতার লাইন ঠিক রাখিনি। আহ তো আহসান হাবিব রচিত আমি কোনো আগন্তুক নই এই কবিতায় কবি পরের টুকুতে বলেছেন যে, আবার বলছেন আমি কোনো আগন্তুক নই, মানে কবি নিজ বলছেন যে আমি কোনো অনাগত কেউ নই, আমি আহ ভিনদেশি কেউ নই, আমি কারো নিমন্ত্রিত অতিথি না। এই খর রৌদ্র মানে হচ্ছে প্রচন্ড রৌদ্রে, এই প্রচন্ড রৌদ্রে জলজ বাতাস মানে হচ্ছে জলজ বাতাস বলতে জলে চড়ে এরকম বাতাস, যে জল থেকে যে আসে জলজ বাতাস, মেঘে মেঘ ক্লান্ত বিকেলের, মেঘ ক্লান্ত বিকেলের অর্থাৎ খর রোদ, জলবাতাস এবং ক্লান্ত বিকেলের যে আহ পাখিরা, পাখি যে রয়েছে এই পাখিরা আমাকে চিনে। তাহলে কবি আবার বলতেছে কবিকে আর কে চিনে? কবিকে আবার চিনতেছে কে? যে খর রোদ মানে প্রচন্ড রোদ, জলজ যে বাতাস, আর হচ্ছে কি ক্লান্ত বিকেলের যে মেঘ রয়েছে এবং সেই মেঘে ক্লান্ত যে বিকেলের পাখিরা রয়েছে তারা এই কবিকে চিনে। তিনি আরো বলতেছেন যে তারা জানে এবং বলতেছে কি যে আমাকে চিনে এবং তারা জানে যে আমি কোনো অনাত্মীয় নই, মানে আমি আহ কিনা আমি কারো অনাত্মীয় না, আমি হচ্ছে উড়ে এসে জুড়ে বসি নাই এই দেশে। কবি আহ তার মানে এই এই দেশকে নিয়ে কবি বলতেছে এইভাবে যে আমি কোনো অনাত্মীয় না। কার্তিকের ধানের মঞ্জরি, অর্থাৎ কার্তিক কোন মাস, এটা বারবার পরীক্ষায় আসে, বারবার এসেছে। কার্তিকের মানে হচ্ছে কার্তিক মাসের যে ধানের মঞ্জরি রয়েছে, মঞ্জরি মানে হচ্ছে মুকুল, ধানের যে মুকুল, এই মুকুলের কথা বলা হয়েছে। ধানের মঞ্জরি সাক্ষী। তাহলে কবি এখানে কিন্তু এর আগে কিন্তু সাক্ষী আছে, জারুল, জামরুল আহ সহ পূবের পুকুর, এইগুলা আমরা গত পর্বে জেনেছি। এখানে আবার আমরা পাইলাম যে কার্তিকের ধানের যে মঞ্জরি আছে সেটাও সাক্ষী রেখেছে। তারপর কবি বলতেছে সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির, মানে ওই যে ধানের যে পাতা রয়েছে আর ওই পাতার ভেতরে যে শিশির রয়েছে, টলমল শিশির, সেই শিশিরও সাক্ষী। তাহলে এখানে এসে ধানের মঞ্জরি এবং শিশির এদেরকে সাক্ষী রেখেছে কবি। আবার বলতেছে সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা আহ নিশিন্দার ছায়া, মানে সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা, জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দা। নিশিন্দা হচ্ছে এক জাতীয় গাছ, যেটা ওষুধি গুণাগুণ সম্পন্ন এক ধরনের গাছ, যেটা গ্রাম্য গাছ বলা হয়। আহ এই গাছ হচ্ছে জ্যোৎস্নার চাদরের মতো ঢাকা, এই গাছের কথা কবি বলতেছে আহ মানে সাক্ষী। তাহলে আমরা এখানে কি কি পাইলাম সাক্ষী হিসেবে? সাক্ষী হিসেবে পাইলাম যে কবি বলতেছে আমি কোনো আগন্তুক না, তারপর কবি সাক্ষী রেখেছেন হচ্ছে প্রচন্ড রোদ, জলজ যে বাতাস, তারপর আহ মেঘে ক্লান্ত বিকেলের যে পাখি তারা চিনে তাকে। তারপর বলতেছে যে আমি কোনো আগন্তুক না। তারপর কবি সাক্ষী রেখেছে হচ্ছে কার্তিকের যে ধানের মঞ্জরি, তারপর টলমল শিশির, তারপর রেখেছে নিশিন্দার যে ছায়া, জ্যোৎস্নার চাদরে ঢাকা, এইগুলা সাক্ষী কবি রেখেছেন। এরপর বলতেছেন যে অকাল বার্ধক্য মানে হচ্ছে অকাল বার্ধক্যে মানে কাল মানে হচ্ছে সময়, অকাল মানে হচ্ছে অসময়, অসময় বার্ধক্যে নত মানে রোগের কাছে হার মানা বা বৃদ্ধ এরকম। কদম আলী একজন ব্যক্তি যার নাম হচ্ছে কদম আলী। কদম আলী তার ক্লান্ত চোখের আধার, তার মানে হচ্ছে তার চোখে রয়েছে ক্লান্ত চোখের যে আধার মানে হচ্ছে অন্ধকার রয়েছে তার ক্লান্ত চোখে, কদম আলীর চোখে যে অন্ধকার রয়েছে আমি চিনি। বলতেছে কি আমি কি করি, আমি তাকে চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। কবি এখানে বলতেছে যে আমি তাকে চিনি এবং আমি তার একজন চিরচেনা স্বজন, মানে তার একজন চিরচেনা স্বজন হচ্ছে কবি আহসান হাবিব, এটা কবি বলতেছেন। আমি কবি আবার বলতেছেন যে আমি জমিলার মার, কার মার? জমিলার মার শূন্য খাখা রান্নাঘর, শুকনো থালা সব চিনি, সে আমাকে চিনে। এই যে এতটুকুর ভিতরে কবি বলছে যে একজন অভাবী, দরিদ্র, গরিব, দুঃখী, যার কথা বলেছে, যিনি জমিলার মা, যার শূন্য খাখা রান্নাঘর মানে যিনি কি করতে পারেন না, প্রয়োজনীয় উপাদান না থাকায় তিনি ঠিক মতো রান্না বান্না করতে পারেন না, সবসময় শূন্য পড়ে থাকে এবং যেহেতু রান্না বান্না করতে পারেন না তাহলে ঠিক মতো খেতে পারেন না এবং না খেতে পারার কারণে তার থালা বাসন সবসময় শুকনো থাকে। কবি বলতেছেন যে আমি তাকে চিনি, আহ জমিলার মায়ের কথা বলতেছে। এরপর কবি বলতেছেন যে হাত রাখো বৈঠায় লাঙ্গলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে কেমন গভীর, লেগে আছে কেমন গভীর। কবি বলতেছে কি যে হাত রাখো মানে কবি বৈঠা, বৈঠা তো আমরা চিনি যে যেটাতে কি করা হয়, মাঝিরা নৌকা বায়, লাঙ্গল যেটা দিয়ে হাল চাষ করা হয়, যে বলতেছে হাত রাখো ওই বৈঠা এবং লাঙ্গলে হাত রাখো এবং সেখানে দেখো যে আমার ওই বৈঠা এবং লাঙ্গলে আমার হাতের স্পর্শ লেগে আছে এবং সেটা গভীরভাবে লেগে আছে। তারপর কবি বলতেছে মাটিতে আমার গন্ধ আমার শরীরে লেগে আছে। কবি বলতেছে কি যে মাটিতে, এই যে এই মাটি রয়েছে, জন্মভূমির যে মাটি, এই মাটিতে আমার গন্ধ, আমার শরীরের যে গন্ধ সেটা লেগে আছে এবং স্নিগ্ধ মাটির সুবাস, এবং সেটা হচ্ছে মিষ্টি মাটির যে সুবাস, সেই মাটির সুবাস লেগে আছে। আহ তারপর বলতেছে আমাকে বিশ্বাস করো, কবি বারবার আকুতি মিনতি করতেছে বা জোর গলায় বলতেছে আমাকে বিশ্বাস করো, আহ কারো করো। আমি আমি কোনো আগন্তুক নই, আমি কি না, আমি কোনো নিমন্ত্রিত অতিথি না। দুপাশে ধানের ক্ষেত, তাহলে ধানের ক্ষেত কয় পাশে? দুই পাশে ধানের ক্ষেত, এটা পরীক্ষায় আসে। দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, পথটা কেমন ছিল? সরু, মানে এটা হচ্ছে বাতর বা আইল বলা হয়। বা সামনে ধুধু নদীর কিনার, ধুধু মানে হচ্ছে শুকনো নদী, ধুধু মানে শুকনো নদীর কিনার। তাহলে নদী কেমন ছিল? নদীর কিনারটা ছিল ধুধু। আমার অস্তিত্বে গাথা, কবি বলতেছে কি দুই পাশে ধানের ক্ষেত, সরু পথ, ধুধু নদীর যে কিনার, এগুলো আমার অস্তিত্বে গাথা, মানে এগুলো আমি জানি, এগুলো সম্পর্কে আমি চিনি, এগুলা সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে। আমি এই উদাও নদীর, আমি এই উদাও মানে আমি এই শুকনা যে নদী আছে এই নদীর মুগ্ধ এক অবোধ মানে হচ্ছে অবুঝ একজন বালক আমি। কবি এই কথা বলছেন। এই আমি কোনো আগন্তুক নই এই কবিতায় কবি আহ নিজেকে অর্থাৎ নিজেকে বিভিন্ন সাক্ষীর মাধ্যমে প্রমাণ রেখেছেন এবং এই গল্পে দুইজন ব্যক্তির কথা বলেছেন, একজন জমিদার মা এবং একজন কদম আলী। এইগুলা আমাদেরকে মনে রাখতে হবে ভালোভাবে। আহ তো এরপর নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, নতুন কোনো পর্ব নিয়ে। আহ তো হচ্ছে এই ছিল আমাদের আমি কোন আগন্তুক নই কবিতা, আহসান হাবিব রচিত কবিতার ব্যাখ্যা।